গুড ইভিনিং সবাইকে, Vlogging with Archana র একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালোই আছি। তো আজ হয়ে গেল গিয়ে বুধবার, আর বুধবারের সকাল থেকে কিন্তু আমি কোনো রকম ব্লগ শ্যুট করিনি। ব্লগ শ্যুট করিনি বলতে এটা নয় যে কোনো কিছু কাজকর্ম করিনি বা সকালে উঠিনি বা ডিউটি যাইনি, সব কাজই করেছি, রান্নাবান্না করেছি, ডিউটি গেছি, সবই করেছি। কিন্তু আজ সকালে বাড়িতে হয়ে গেল একটা ঝামেলা। ঝামেলা বলতে বাবুকে তো সেই সকালে রোজ ওঠাবো, ও তো কিছুতেই উঠতে চাইবে না। এই নিয়ে আজ মাথাটা সকালে প্রচণ্ড বেশি গরম হয়ে গেছিলো, যার জন্য এক দু চড় বাবুকে মেরেওছি। তো সেই নিয়ে মাথাটা মানে মেজাজ মস্তিষ্ক প্রচণ্ড বেশি খারাপ ছিল, যার জন্য সকালে কোনো রকম ব্লগ শ্যুট করিইনি। রান্নাবান্না করেছি, রান্নাবান্না বলতে ওই ডিম আলুর ঝোল আর বেগুন ভাজা আর ভাত, এটাই করেছিলাম। তো এটাই করে আমি অফিস নিয়ে গেছিলাম আর বাবুর জন্য রেখে গিয়েছিলাম। তো মাথা প্রচণ্ড বেশি গরম হয়ে যাওয়ার জন্য আর ব্লগ কোনো রকম শ্যুট করিনি, ফোনটা হাতেই ধরিনি, কারণ ইচ্ছেই হচ্ছিলো না, মন মেজাজ প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, পরে আবার ফোন করে ওকে বললাম যে খাবার টাবার খেয়ে নিবি, ও একটু কেঁদেছে, তারপর আবার যাক সব কিছু নর্মাল হয়ে গেছে। তো যাই হোক, এই বিকেল থেকে এখন ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি ডিউটির থেকে বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার সময় বললাম যে না ব্লগটা স্টার্ট করা যাক। তো দেখো, চলন্ত শহর চলন্ত জীবন, প্রত্যেকটা ব্যক্তিই কিছু না কিছুর পেছনে ছুটেই চলেছে, শহরটাও যেন ছুটে চলেছে। দেখো, দেখতে দেখলেও যেন অবাক লাগে, তবে এগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। জীবনের নামই তো গতি, তাই না? তো যাই হোক, তো এই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি, আর দেখো কত বড় বড় বিল্ডিং, কত বড় বড় ইমারত। তবে এত বড় বড় বিল্ডিং তো রয়েছে, কিন্তু মানুষের জীবনে সুখ শান্তিটা কি সেই আগের মতো রয়েছে? আমার তো মনে হয় না। সব কিছু রয়েছে এখন, কিন্তু মানুষের জীবনে সুখ সুখ শান্তির বড় অভাব। স্বাচ্ছন্দ্য রয়েছে, সেটা অবশ্যই বলবো, জীবনে স্বাচ্ছন্দ্য রয়েছে, কিন্তু সুখ শান্তির বড্ড অভাব। তো যাই হোক, করার কিছুই নেই, যেমন জীবন চলছে, যেমন তাহলে সব কিছু চলছে, তেমনভাবে আমাদেরকেও মানিয়ে নিয়ে চলতে হবে। আগেকার দিনে মানুষের আয় ইনকাম কম ছিল, ছোট ছোট বাড়িতে মানুষ থাকতো, একটা ছোট্ট বাড়িতে একটা জয়েন্ট ফ্যামিলির আট দশজন কি হয়তো তারও বেশি ফ্যামিলি মেম্বার থাকতো, কিন্তু তাদের জীবনে একটা আলাদাই শান্তি ছিল। এখন এক একটা বড় বাড়ি, তার মধ্যে হয়তো একজন বাচ্চা, একটা হাজব্যান্ড, একটা ওয়াইফ, তার খুব বেশি হলে একটা শাশুড়ি, এরকমই ব্যাপার, কিন্তু তবুও কিন্তু জীবনে শান্তি নেই। তো করারও কিছু নেই, ওই না বলে না যে যুগের প্রভাব সবটাই।
আজ সকাল থেকেই খুব আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিল, কারণ আমাদের এইদিকে গরমটা বেশ ভালো মতোই পড়েছে। তো যেরকম চিন্তাভাবনা সেরকম কাজ। আর যাওয়ার পথে ঠিক রাস্তার পাশে একটা আইসক্রিম স্টলও নজরে পড়ে গেল। তো সেখানে দাঁড়িয়ে সেখান থেকে দুটো আইসক্রিম নিয়ে নিলাম, একটা বাবুর জন্য আর একটা আমার জন্য। নেওয়ার সময় ভাবছিলাম যে খেয়ে আবার শরীর অসুস্থ করবে না তো, কারণ যেহেতু গরমটা এখন তো সেরকমভাবে পড়েনি, রাতের দিকটা বেশ ভালোই ঠান্ডা লাগে। তো এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে যখন আইসক্রিমের ওপরের ঢাকনটা খুলছি তখন গার্নিশিংটা দেখেই মন ভরে গেল। ওপরে বেশ ড্রাই ফ্রুটস দেওয়া ছিল, হরেক রকমের কালার ছিল, আর সাথে ছিল একটু ডার্ক চকলেট। তো আইসক্রিমটা খেয়েও দেখলাম টেস্টটা কিন্তু দারুণ। তো এই যে আমিও খেয়ে নিচ্ছি, আর এখানে বাবুও আইসক্রিমটা খেয়ে নিচ্ছে। আর আমি কিন্তু এসে স্নান টান না করে, চেঞ্জ টেঞ্জ না করেই আইসক্রিম খেতে বসে গেছি, কারণ আইসক্রিমটা যদি রেখে দিতাম তাহলে কিন্তু গলে যেত। আর যেহেতু এখন ফ্রিজটা চালায় না সব সময়, মানে যেটুকু প্রয়োজন হয় সেটুকু চালায়, সব সময় চালায় না, কারণ এখন তো সেরকমভাবে গরম পড়েনি। সেই জন্য বললাম যে না, আইসক্রিমটা আগে খেয়েই নিই, যেহেতু ফ্রিজটা অন নেই। ফ্রিজটা অন থাকলে না হয় তার মধ্যে রেখে দিলে গলতো না, কিন্তু এরকম রেখে দিলে তো আইসক্রিমটা গলে যাবে। তো সেই জন্য আমি বললাম যে না, স্নানের আগে আগে আইসক্রিমটা খেয়ে নেবো, তারপরে গিয়ে স্নানে যাব। তো সেই জন্য চেঞ্জ টেঞ্জ কিচ্ছু যেহেতু করিনি আর স্নান টান করিনি, ওই জন্য বাড়ির দোরগোড়ায় বসেই আমি আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। বাবু বলল যে রুমের ভেতরে এসে খেয়ে নাও, হাত পা ধুয়ে রুমের ভেতরে এসে খেয়ে নাও, তারপর গিয়ে স্নান করবে। আমি বললাম না, গরম করছে, থাক এখানেই বসি। তো ওই দুয়ারের দরজার গোড়ায় বসে আমি আইসক্রিমটা খেয়ে নিচ্ছি, আর এদিকে বাবুও খেয়ে নিচ্ছে। আর বাবুকে ওই সবই জিজ্ঞেস করছি যে সকাল থেকে কী কী করলি না করলি, পড়তে বসেছিলি কি না, খাবার খেয়েছিলি কি না। তো বলছে যে হ্যাঁ, খাবার খেয়েছিলাম। আর আমি আরেকটা কাণ্ড আজ করেছি, রাগের মাথায় টিভির রিমোট আলমারির ভেতরে ঢুকিয়ে লক করে চলে গেছি। তো সেটাই বলছে যে তুমি টিভি রিমোট নিয়ে চলে গেলে তাহলে আমি খাবার খেতাম কী করে, তাও কত কষ্ট করে খাবার খেয়েছি। আমি বললাম বেশ ভালোই হয়েছে, টিভি রিমোট ছিল না তার জন্যই তো পড়াটা ভালো করে হয়েছে, আর টিভি রিমোট থাকলে তো অর্ধেক টাইম পড়তিস আর অর্ধেক টাইম টিভি দেখে কাটাতিস। তো বলছে হ্যাঁ এটা ভালো হয়েছে যে টিভি ছিল না বলে টিভি চালাইনি, আমি পড়েছি সারাদিন, সেটা ভালো জিনিস হয়েছে। আমি বলি হ্যাঁ তাহলে দেখ কত ভালো কাজ করেছি আমি। তো যাই হোক, প্রথমে তো আইসক্রিমটা এনেছিলাম, তো রাগের চোটে বলছিল যে না খাবো না, তোমার সাথে কথা বলবো না। আমি বললাম ঠিক আছে, খাবি না খাবি না, কথা বলবি না বলবি না, তাতে কি আছে, আমি এখন একটা খেয়ে নেবো, রেখে দেবো একটা, গলে যাবে তাও ভাই আচ্ছা, আবার পরে ওটাকে ফ্রিজ চালিয়ে ওটাকে জমিয়ে নিয়ে আমি খেয়ে নেবো। তখন বলছে ও তুমি নিজের জন্য এনেছো নাকি দুটো? আমি বললাম তোকে বলছি, তুই বলছিস খাবি না। তখন আবার বলছে না না আমি খাবো, আইসক্রিম আবার কেউ ছাড়ে? তা আমি বললাম তাহলে তো তোর জন্যই এনেছি, তাহলে খা। দিয়ে যাই হোক এইদিকে খেয়ে নিচ্ছে, মানে খাবে দাবে ঠিকই কিন্তু একটু নকশামিটা বেশি, সেটাই আর কি। তো যাই হোক এদিকে ও খেয়ে নিচ্ছে আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি। তো আমার খেতে খেতে কিন্তু আইসক্রিম শেষ, ওর কিন্তু এখনও আইসক্রিম রাখাই রয়েছে, মানে অর্ধেক খেয়েছে অর্ধেকটা রয়েছে। অর্ধেকটা খাওয়ার পর বলছিলো আর আমি খেতে পাচ্ছি না। তো আমি বললাম এক কাজ কর তাহলে আমাকে দিয়ে দে, আমি খেয়ে নিচ্ছি। তখন ও বলছে যে না তাহলে এক কাজ করি, হাফ হাফ খাই, অল্প তুমি খাও অল্প আমি খাই, এরকম করে শেষ হয়ে যাবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে তাই কর। তো ওর মধ্যে থেকে অল্প আমি নিয়ে খেয়ে নিচ্ছি আর অল্প ও খেয়ে নিচ্ছে।
তো এই যে মামের আইসক্রিম খাওয়া কমপ্লিট, এরপর আইসক্রিম খেয়ে ওগুলো রেখে আমি চলে গেলাম স্নানে।
আর স্নান টান করতে করতে বেজে গেছে ছটা বেজে দশ মিনিট। স্নান টান আমার কমপ্লিট। আর এখানে আমি এবার ঠাকুর প্রণাম করে নিচ্ছি। সন্ধ্যাবাতিটা যেহেতু বাবুই করে দেয়, তো সন্ধ্যাবাতি করার আমার প্রয়োজন হয় না, আমি এসে শুধু ঠাকুর প্রণাম করে নিই। আর যেদিন ও করে না সন্ধ্যাবাতি, সেদিন এসে সন্ধ্যাবাতি করি, তারপর ঠাকুর প্রণাম করি। তো এখানে ঠাকুর প্রণাম করে জাপ টাপ করে নিচ্ছি।
তো এই দেখো স্নান টান করে এখন একটু রিলিফ পেয়েছি। আর এখন বাজে হচ্ছে ছটা পঁচিশ, বাড়ি ঢুকেছি সাড়ে পাঁচটায়, মানে নিজস্ব কাজকর্ম করতে এক ঘন্টার বেশি টাইম লেগে যায়। আর এই দেখো করে টোরে এখন একটু যে বিছানায় গাটা ফেলবো, যে সারাদিন খেটে খুটে এসেছি, এই যে বিছানার মধ্যে বইপত্র ফেলে রেখেছে, মানে পড়েছে, পড়ে যে বইটা নিজের জায়গায় গুছিয়ে রাখবো সেটা আর জন্য তো করার কিছু নেই, এবার আমি উঠিয়ে রাখি সেটা। তো সেটা জায়গা মতো এখন রেখে দিই। আর এরকম বিছানায় বইপত্র দেখলে না আমার মাথাটা না প্রচণ্ড গরম হয়ে যায়। আমি বারবার ওকে বলি যে আমার অগোছালো জিনিস পছন্দ নয়, কিন্তু কে শোনে কার কথা, মানে কথার কোনো কেয়ার নেই। যে পড়ে যে বইটাকে উঠিয়ে আমি রেখে দেবো জায়গা মতো, সেটা আর ওর হয় না। পড়বে সেই বিছানাতেই ফেলে দেবে, হেডফোন ইউজ করবে বিছানাতেই ফেলে দেবে, কোনো জিনিস ইউজ করবে বিছানাতে, রাতে যদি কোনো ক্রিমে ক্রিম বা ময়শ্চারাইজার মুখে লাগায় সেটাকেও বিছানাতেই ফেলে দেবে, মানে সে উঠিয়ে রাখলে সে রাখবো তো আমি, তো করার কিছু নেই। আর প্রচণ্ড থকানি মনে হচ্ছে, প্রচণ্ড থকানি মনে হচ্ছে একদম, মানে সকাল থেকে বিকেল অবধি। আর এখন যেহেতু গরম পড়ে গেছে থকানিটা আরও বেড়ে যাচ্ছে। তো চলো এখন একটু রিলিফ করি, একটু রেস্ট করি, এখন একটু গড়াগড়ি দেবো, কিছুক্ষণ পরে উঠবো, তারপর দেখি কি রান্নাবান্না করা যায়।
हेलो गाइस, गुड इवनिंग। तो अभी बज रहा है आ, सात बज के चालीस मिनट हो रहा है। तो अभी हम व्लॉग इसलिए शूट कर रहे हैं क्योंकि मेरे को बनाना है खाना। हाँ, सुबह मेरे को मार पड़ा है, फिर भी अभी हम हंस रहे हैं क्योंकि मेरे को आइसक्रीम मिल गया, तो फिर बात भी कर ली, तो फिर ठीक है, कोई बात नहीं, होता रहता है। और एक तो सुबह पीट पाट के गई, पूरा हाथ सारा मतलब सर्फ एक्सेल से पूरा हाथ साफ करके और फिर गई वापस ड्यूटी, लेकिन फिर आ करके भी अभी रेस्ट ले लिया, मतलब कोई काम नहीं कर रही है।
Sorry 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 sorry
देख लो, ऐसे नहीं उठक बैठक करो थोड़ा तो माने।
sorry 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 sorry.
Thank you thank you thank you. हाँ, तो अभी फिर रेस्ट ले ली है। हम बोले कि खाना बनाना है, तो बोलती है नहीं, जो आज बनेगा वो हम ज़्यादा अच्छा बनाते हैं, तो हमको बोलती है हम ही को बना लेना है। ये सब कोई बहाना है, कोई अच्छा अच्छा नहीं बनता है, बस म, म, मतलब मेरे को परेशान करना है ताकि ताकि हम परेशान हो जाए। ऐसी सुबह पेट अभी, और सुबह से हम टीवी भी नहीं देखे हैं, तो हाँ तो हम कहाँ थे, बीच में वीडियो स्टॉप हो गया था, तो कहाँ थे? हाँ टीवी पे थे, टीवी पे थे कि मेरा रिमोट अलमारी में घुसा के चल गई थी। फिर मेरे को रिमोट नहीं मिला तो हम अच्छे से खाना भी नहीं खा पाए। क्या बोलेंगे, मेरे को एक साथ सारा पीड़ा दुख दर्द सब आ जाता है। मैं रिमोट लेके चल जाती है, मेरा माइनस पॉइंट जानती है कि रिमोट लेके चल जाएगी। अब बाकी सबके लिए कुछ भी होता, मेरे लिए मैं, अगर मेरा रूम भी लॉक करके चल जाएगी ना तो भी मेरे को चलेगा, लेकिन मैं रिमोट ढुका के चल जाती है। अरे जानने कुछ खाना वाना मत दो, ऐसा ऐसा कुछ करो तो मेरे को वो भी चलेगा, लेकिन मैं माइनस पॉइंट जानती रिमोट ढुका देगी। अब पहला पहला जब रिमोट ढुकाती है ना तो हम रोने लगते हैं, मेरे को रोना आ जाता है कि नहीं मेरे को रिमोट दे दो, हम पूरा रोने लगते हैं। पता नहीं मेरे को बहुत प्यारे वाला टीवी रिमोट से, तो जानबूझ करके ऐसा करती है कि जानती है जो गलती मेरा नहीं था, गलती मेरा नहीं था, बिल्कुल भी नहीं था गाइस, इनका बात पे आप लोग भरोसा मत करिए, गलती मेरा बिल्कुल भी नहीं था।
लेकिन गलती किसका था तुम बोलो। सुबह उठेगा नहीं रोज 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 रोज।
हाँ तो वही क्या हुआ था ना, वही एक साथ भड़ास था और भी एक दो चीज़ अभी हम बताएंगे, तो उस सब के वजह से भड़ास है एक ही बार में, और सुबह एकदम पटास करके फूट गया। तो अब हम कुछ कर नहीं सकते हैं, बहुत सुने बहुत मार वार खा लिए फालतू में। तो फिर शाम को आइसक्रीम मैं मेरे को लग ही रहा था आज वेडनेसडे, आज मोमोज मिलेगा या ऐसा कुछ सोच रहे थे, लेकिन फिर आइसक्रीम लेके आ गई। ठीक है कोई बात नहीं, जो भी मिला खा लिए, जो <laughs> मिले उसमें खुश रहना चाहिए, जो भी कुछ लेके तो आई। आ, और और यही कि अभी आ, हम सुबह से टीवी नहीं देखे, तो अभी मेरे को टीवी देखना चाहिए था, तो नहीं, मेरे को टीवी भी शांति से नहीं देखनी थी, जबकि खुद टीवी देख रही है, चला करके खुद टीवी देख रही है, और मेरे को बोलती है नहीं तुम जा करके खाना बना लो। ये कोई बात होता है? कोई बात नहीं होता, लेकिन फिर भी मेरे को ऐसा की। तो जब भी हम आज सुबह नाश्ता नहीं किए थे, वैसे मेरा आदत है कि खाना वाना नहीं खाते, लेकिन फ़ोन वोन करके बोली थी दो तीन बार, तो फिर हम खा लिए खुशी खुशी। तो खाए, तो नाश्ता नहीं किए थे, तो इस वजह से हम क्या कहते हैं ना, नाश्ता और खाना दोनों में ही भात खाते हैं, मैं आदत है। और कभी कभार नाश्ता में कुछ अलग खा लेते हैं, रोटी या पास्ता वास्ता बना के, मैगी वैगी कुछ भी। तो क्या हुआ कि भात जो है ना इतना इतना ज़्यादा बच गया, हम गुस्सा में भात नहीं खाए थे नाश्ता में, तो नाश्ता किए ही नहीं थे, तो इतना भात बच गया था। तो अभी जो मेरे को खाना बनाना है, देख के तो गुस्सा आ रहा है, खैर कोई बात नहीं। <laughs> तो अपना टीवी एंजॉय करो, हम यहाँ लाइट ऑफ कर दे रहे हैं। बड़ा खुश होती है, लेकिन मेरे को जब भी पीट के जाती है ना बड़ा खुश होती है, पता नहीं क्या खुशी बहुत होता है, एकदम फूल जाती है खुशी से।
अच्छा अच्छा
अरे कितना दांत निकाल के हंस रही है।
अच्छा।
छोड़ो। हाँ तो इधर हम लाइट ऑफ कर दिए, इधर आराम से देखो टीवी।
तो मम्मी तो उधर टीवी देख रही है और इधर हम काफ़ी सारा मतलब काम बगा लिए, मतलब कि काफ़ी सारा काम रेडी करके रखे।
बाबू बेड पे लेकिन बहुत ज्यादा सौंप मार रहा है।
फिर आ गई परेशान कर, मतलब शांति नहीं है मेरे को दो मिनट के लिए भी, इसलिए हम कपड़ वपड़ बंद कर दिए।
हम देखो चूल भी झाड़े।
और अभी हम आए हैं खाना बनाने, मतलब कि अभी बनेगा ये, हम इधर आलू काट के रखे हैं और वहाँ पे उतना भात आप लोग को दिखाया है। और यहाँ पे हम सोयाबीन सोयाबीन भिगो के रखे हैं, तो भीग गया, हम गैस पे चढ़ा दिए तो भीग गया है। तो बनेगा आज सोयाबीन और हाँ सोयाबीन और आलू का सब्ज़ी। तो मम्मी वही बोली कि तुम बना लो क्योंकि सोयाबीन मेरा फेवरेट है, तो हम बनाते भी बहुत अच्छे तरीके से, हमको अच्छा लगता है, तो इसलिए मम्मी बोली कि तुम बना लो। बनेगा सोयाबीन आलू का सब्जी और रोटी। पहले हम बोले रोटी बनाएंगे, फिर थोड़ा देर बाद मम्मी बोली कि नहीं नहीं बनाना होगा, जितना है हो जाएगा भात। हम बोले उतना भात में थोड़ी ना दोनों का होने वाला है अच्छे से, जब सब्जी बन ही रहा है तो दो ठो रोटी भी सेक ही देंगे, जल्दी बन जाए, मतलब अच्छे से खाना हो जाएगा। तो इसलिए।
তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আর বাবু ওই যে রয়েছে ব্যাক ক্যামেরায় ক্যামেরাম্যান। তো খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালোই হলো।
हम इधर है इसके साथ इसके साथ
নেই দেখাই দে রা, দাঁড়াও দেখাই, এই যে বাবু রয়েছে ব্যাক ক্যামেরায় ক্যামেরাম্যান।
दो, मेरे को मेरा काम करने दो।
তো খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালোই হলো। না সোয়াবিনের সবজিটা না সত্যি দারুণ বানিয়েছিল, আর ও কুকারে যখন সোয়াবিনের সবজি বানায় সেটাও কিন্তু দারুণ বানায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে সবাইকে good night and tata.
Tata, bye bye.